৩০ বছরের শাড়ির চাহিদাটা যদি আপনি ৬০ বছরে এসে পূরণ করতে চান তাহলে সেটা হবে not acceptable, কারণ ৬০ বছরের শাড়ির চাহিদা থাকে না, থাকে ওষুধের চাহিদা। এইটুকু কথা শুনে কেউ আবার জাজ করা শুরু করবেন না, আগে পুরো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও Mubasshera daily Life থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। শুরুতে আসলে যে কথাটা বললাম সেটা আজকাল দেখতেছিলাম অনেকে মানে ভিডিওটা করতেছে বা এই যে কোনো ভিডিওতে এই ভয়েসটা দিচ্ছিল, কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা পুরোটাই অন্যরকম। কারণ যখন আপনি একটা মানুষের স্ট্রাগলটা দেখবেন তখন আপনার মনে হবে আপনার যে চাহিদাটা সেটা ৩০ বছরে হোক বা ৬০ বছরে হোক বা মৃত্যুর একদিন আগে হোক পূরণ হলে সেটাই হচ্ছে আপনার সাফল্য। কারণ আশা করি কোনো হাজবেন্ডই চাইবে না তার কাছে থাকা সত্ত্বেও সে তার স্ত্রীর চাহিদাগুলো অপূর্ণ রাখতে। এখন আপনার ৩০ বছর বয়সে যদি তার ওই আর্থিক অবস্থাটা না থাকে আপনাকে একটা শাড়ি গিফট করার, সেটা যদি তার ৬০ বছরে গিয়ে হয় তখন আপনাকে যদি একটা শাড়ি সে গিফট করতে পারে, ওই সামর্থ্যটা তখন তার থাকে, তখন আপনার উচিত সেই সামর্থ্য অনুযায়ী দেওয়া আপনাকে উপহারটা আপনি হাসি মুখে গ্রহণ করবেন। কারণ একটা ফ্যামিলি একটা ভালো পর্যায়ে গিয়ে দাঁড়াতে কতটুকু স্ট্রাগল লাগে সেটা তার ফ্যামিলি, তার পরিবারের মানুষরা জানে। সেটা হতে পারে মা বাবা, হতে পারে ভাই বোন, হতে পারে তার বিয়ে করে আনা সেই ওয়াইফটা, তার জীবন সঙ্গীটা। যেমন আমার উদাহরণটাই আপনাদেরকে দেই, আমাদের যখন বিয়ে হয় তখন আমার হাজব্যান্ড কোনো জব করতো না, তখন সে পড়াশোনাই করতেছিল। আর আমাদের বিয়ের পর আমার শ্বশুর শাশুড়ি আমাকে পর্যন্ত বলে আমার পড়াশোনাটা চালিয়ে যেতে, কিন্তু যে কোনো কারণবশত হচ্ছে আমি বলেছিলাম যে না, আমি আর মানে ভর্তি হব না বা পড়বো না। তো যাই হোক, ওই টপিকটা বাদ, যে টপিকটাতে কথা বলতেছিলাম সেটাই বলি। তো তখন যেহেতু আমার হাজব্যান্ডের কোনো জব নাই, আমার ওই সিচুয়েশনটা বুঝতে হবে যে আমি হুট করেই একটা জিনিস চেয়ে বসলাম যে ঠিক আছে আমাকে হচ্ছে একটা শাড়ি কিনে দাও বা আমাকে অমুক জায়গায় একটু ঘুরতে নিয়ে যাও। আমাকে তার পকেটটাও দেখতে হবে যে তার পকেটে সেই টাকাটা আছে কিনা। আর যদি সেটা থাকে তখন আর আমার কাছ থেকে চাইতে হবে না, আমার সেই চাহিদাটা মনে রাখতে হবে না। থাকলে সে আমার মনে একটা ইচ্ছে রাখার আগেই সে আমার ইচ্ছেটা পূরণ করে দিবে। তো আমি যেহেতু শুরু থেকেই তার স্ট্রাগলটা দেখতেছি, এখন আমি যখন বুড়ি হয়ে যাব তখন যদি সে একটা শাড়ি এনে আমাকে বলে এই নাও এটা আমি তোমার জন্য আনছি, আমি তো অনেক খুশি হব। কারণ আমি শুরু থেকে তার স্ট্রাগলটা দেখতেছি, আমি তার স্ট্রাগলটাতে সাথে ছিলাম। এখন ধরেন আপনার ফ্যামিলিগতভাবে বিয়ে হলো, যে আপনাকে বিয়ে করলো সে আপনাকে খাওয়ানো পড়ানোর দায়িত্বটা নিতে পারলো, কিন্তু আপনার যে এক্সট্রা ইচ্ছেগুলো স্বপ্নগুলো সেটা সে পূরণ করতে পারলো না। তখন আপনি যদি বলেন যে না ও আমার ৩০ বছরে হচ্ছে সে আমাকে একটা শাড়ি কিনে দিতে পারলো না, এখন ৬০ বছরে দিলে কি আমি নিব নাকি, সেটা আপনি বলতেই পারেন। কারণ আপনি তো তার স্ট্রাগলটা দেখেননি যে এতটুকু পর্যায়ে এসে আপনাকে আনার জন্য যতটুকু সে অর্জন করেছে, ততটুকু অর্জন করতে তার কতটুকু খাটনি গেছে সেটা তার ফ্যামিলি ছাড়া আপনি কিন্তু দেখেননি। তাই আপনি হচ্ছে সহজভাবে এই কথাটা বলতে পারবেন। যেমন তার ফ্যামিলির মধ্যে তার মায়ের কথাই বলি, তার স্ট্রাগলটা মা দেখতেছে, মা তো সেই ৩০ বছর বয়সটা পার করে আসছে, এখন ৬০ বছর বয়সে যদি মাকে ছেলে একটা শাড়ি গিফট করে, মা তো মহা খুশি হবে, কারণ ছেলে হচ্ছে এত স্ট্রাগল করছে, এখন হচ্ছে ছেলে সবার সব চাহিদা পূরণ করার পরে বাড়তি মাকে একটা শাড়ি কিনে দিতে পারছে, মানে বাড়তি মায়ের একটা ইচ্ছে পূরণ করছে বা খুশি হয়ে মাকে একটা শাড়ি কিনে দিছে, তখন তো মা মহা খুশি হবে, কারণ তার ছেলেটা করতে পারছে। মা কি তখন বলতে যাবে যে আমার ৩০-৪০ বছর যখন ছিল আমাকে তো অনেক কম বয়সে বিয়ে দিছে, তোমরা অনেক কম বয়সে এই পৃথিবীতে আসছো, যেহেতু আমার ৩০-৪০ বছর বয়স হয়েছে ওই টাইমে তো তোমরা উপার্জনের উপযোগী হয়েছো, তখন কেন তোমরা আমাকে শাড়ি কিনে দিতে পারো নাই, এখন আমার ওষুধের প্রয়োজন, শাড়ির প্রয়োজন না। মা কি সেটা বলবে? কখনোই বলবে না। কিন্তু মা খুশি হবে কারণ তার ছেলের সাফল্য দেখে। আমি এটা বিশ্বাস করি কোনো স্বামীর হচ্ছে সামর্থ্য থাকা অবস্থায় তার স্ত্রীর ইচ্ছেগুলো সে অপূর্ণ রাখবে না। আশা করি আমরা মেয়েরাও সেটা হচ্ছে বোঝার চেষ্টা করব। অনেকে হচ্ছে স্বামী চালাইতে পারে না, খাওয়াইতে পারে না, সেজন্য স্বামীকে ডিভোর্স দিয়ে দেন। আমার কথা হচ্ছে সে সংসারটা স্বামীর একার না, আপনারও। তো আপনিও যদি একটু তার সাথে হেল্প করেন তাহলে কিন্তু সংসারটা খুব ভালোভাবেই হচ্ছে চলে যাবে। যখন দুজনে মিলেই সংসারটার জন্য করবেন, সংসারটার পিছনে খাটবেন, তখন দেখবেন যে আর একজন আরেকজনের প্রতি কোনো অভিযোগ নেই, কিন্তু সংসারটা চলতেছে খুব সুন্দর করে নিজের গতিতে। একটা মেয়ে সবসময় দেখবেন নিজের ফ্যামিলি, মানে বিয়ের আগে যখন নিজের ফ্যামিলি কষ্ট থাকে তখন নিজের ফ্যামিলিটাকে একটু সচ্ছলভাবে চালানোর জন্য কিন্তু যে কোনো কর্মই সে ছোট মনে করে না, করে, যাতে তার ফ্যামিলিটা একটু সচ্ছলভাবে চলে। তো সেটা বিয়ের পরে কেন আপনারা পারেন না? আপনার মা বাবার সংসারটা আপনার জন্য যেরকম প্রিয়, এই সংসারটা তো তখন আপনার হয়ে যায়, এই সংসারের প্রতি মায়াটা তো তখন আপনার আরো বেশি থাকা উচিত। হাজব্যান্ড পারতেছে না বলে তাকে ছেড়ে না গিয়ে নিজেও একটু সংসারটার হাল ধরুন। আমরা মেয়েরা পারি না বলতে কিছুই নাই, চেষ্টা করলে আপনিও পারবেন অল্প হলেও কিছু উপার্জন করে আপনার সংসারের হালটা ধরতে। এতটুকুই আশা রাখি সবার কাছে, হাজব্যান্ড পারতেছে না বলে ঝগড়া করে তাকে ছেড়ে চলে না গিয়ে নিজেও হাজব্যান্ডের সাথে সংসারের হালটা ধরে ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, হাজব্যান্ড নিয়ে সুখে শান্তিতে ভালোভাবে বসবাস করুন। এই ক্ষেত্রে হাজব্যান্ডদের সাপোর্টেরও অনেক প্রয়োজন আছে। আশা করি আপনারা হাজব্যান্ডরাও ওয়াইফদেরকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।